আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের মধ্যে যারা 18তম জুডিশিয়ারির পরীক্ষাতে অ্যাটেন্ড করতে যাচ্ছেন, 18তম জুডিশিয়ারি পরীক্ষায় আপনাদের জন্য কিছু কথা বলার আছে। জুডিশিয়ারিতে আমাদের মিনি ল স্কুলের দীর্ঘ অভিজ্ঞতা আছে। আমাদের যেমন অনেকগুলো সফলতার যেমন গল্প আছে, একইভাবে আমাদের অনেক ব্যর্থতার গল্প আছে। সফলতা এবং ব্যর্থতা দুইটা একসাথে নিয়ে মিনি ল স্কুল তার জুডিশিয়ারি জার্নিটা অনেক আগে থেকে শুরু করেছে। 13তম জুডিশিয়ারি থেকে আমাদের দীর্ঘযাত্রা, 13তম জুডিশিয়ারির অভিজ্ঞতা মিনি ল স্কুল পেয়েছে। 14তম জুডিশিয়ারি, 15তম জুডিশিয়ারি, 16তম জুডিশিয়ারি, 17তম লিখিত পরীক্ষা আমাদের স্টুডেন্টরা দিয়েছে এবং বর্তমানে 18তম জুডিশিয়ারির জন্য আমাদের ক্লাসগুলো চলমান আছে। তো আপনাদের মধ্যে যারা 18তম জুডিশিয়ারির অ্যাটেন্ড করতে যাচ্ছেন, আমার মনে হয় আপনাদের প্রিপারেশনটা একটু স্পিড করা উচিত। ইতিমধ্যে আমরা মিনি ল স্কুল আমাদের ম্যাক্সিমাম সাবজেক্টগুলো, আমাদের আগের যে বেসগুলো আছে 18তমর জন্য, আমরা মোটামুটি স্মার্ট ওয়েতে আমরা রেডি করে নিয়ে আসছি। আশা করছি আমরা উইদিন শর্ট টাইম তাদেরকে রেডি করতে পারবো। তো আপনাদের মধ্যে যারা পরীক্ষা দিবেন 18তম জুডিশিয়ারির জন্য, যারা পরীক্ষা দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা নিয়মিত পড়াশোনা করেন, নিয়মিত একটু গুছিয়ে আসেন। আনফর্চুনেটলি আমি যেটা দেখেছি সেটি হচ্ছে শুধুমাত্র পরীক্ষা সার্কুলার আসলে যারা পড়াশোনা করে তাদের মধ্যে আসলে প্রিলিমিনারিও পার করতে পারে না অনেকেই। আমি সেটা এক্সপেরিয়েন্স করেছি, আমি সেটা দেখেছি। যেহেতু মিনি ল স্কুলের যে পুরো প্রসেস, সেই প্রসেসের সাথে আমি এঙ্গেজড আছি, সবগুলো বিষয়ে আমার দেখার সুযোগ হয়। তো আপনারা যারা 18তম জুডিশিয়ারি পরীক্ষা দিবেন, আপনারা এখন থেকে প্রিপারেশনটা স্টার্ট করেন। আর মিনি ল স্কুলে আপনারা যুক্ত হতে পারেন। আমাদের আর জুডিশিয়ারির প্রিপারেশনটা আমাদের স্মার্ট যারা টিচার আছেন, বেলাল মোহাম্মদ স্যার আছেন জুডিশিয়াল অফিসার, আমাদের নুসরাত ম্যাম আছেন জুডিশিয়াল অফিসার, ফারহান সামিন স্যার আছেন জুডিশিয়াল অফিসার, ইমরান হোসেন ইমন স্যার আছেন জুডিশিয়াল অফিসার। ওনারা ক্লাস নিচ্ছেন, একই সাথে আমরাও ক্লাস নিচ্ছি। আমরা চেষ্টা করছি আপনাকে কমপ্লিট একটা প্রিপারেশনের জন্য হেল্প করার জন্য। আমাদের পুরো টিম আপনার জন্য কাজ করছে। জেনারেল এবং ল দুইটা কম্বাইন করে আমরা প্রিপারেশনটা নিয়ে প্রসিড করছি। আগামী বছর 2025 সালের শুরুতেই সার্কুলার আসবে বলে আমাদের মনে হচ্ছে। হয়তো এরপরে সার্কুলারের পরে পরীক্ষা নেবে, কারণ আগামী বছর অবশ্যই অবশ্যই 18তম জুডিশিয়ারির কমপ্লিট যে প্রসেস আছে সেটি আপনার শেষ করবে। তো সেই ক্ষেত্রে আপনি জুডিশিয়ারি আগামী 18তম জুডিশিয়ারির জন্য কতটুকু প্রস্তুত সেটি আপনি নিজেই যাচাই করুন এবং একই সাথে মিনি ল স্কুলের যে প্রসেস আছে, আমাদের যে প্রস্তুতি আছে, আপনারা সেখানে যুক্ত হতে পারেন। বর্তমানে অনেক স্টুডেন্ট মিনি ল স্কুল 18তম জুডিশিয়ারির জন্য প্রিপারেশন নিচ্ছে। আমাদের নিয়মিত ক্লাস হচ্ছে, নিয়মিত পরীক্ষা হচ্ছে। আশা করি আপনার সাথে আমাদের দেখা হবে, দেখা হবে বিজয়ী, সেই প্রত্যাশা আমরা রাখছি। দক্ষ এবং অভিজ্ঞ টিচার প্যানেল, দক্ষ এবং অভিজ্ঞ ও মেধাবী নাবিকের এই যে যাত্রা, এই যাত্রায় যাত্রী যদি আপনি হন, সেক্ষেত্রে আশা করি আমরা আপনাকে নিরাপদে গন্তব্যে পৌঁছে দিতে পারবো বলে আমরা বিশ্বাস রাখি। আমরা টিম মিনি ল স্কুল আপনার সাথেই আছি, ইনশাআল্লাহ আপনার সাথে আমাদের দেখা হচ্ছে, সেই প্রত্যাশা রেখেই শেষ করছি। আসসালামু আলাইকুম।